প্রিয় দর্শক, শুভ সকাল। আমি নিউ জার্সির জার্সি সিটির পোলাস হুক ফেরি টার্মিনালে থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখুন, আমার পাশে সেই Hudson নদী এবং ওই পাশে যে বিল্ডিংগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সেই বিল্ডিংটা হলো নিউ ইয়র্কের ম্যানহাটনের সেই ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের বিল্ডিংগুলো, তো স্কাই লাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে। চমৎকার দৃশ্য। আমি পোলাস হুক ফেরি টার্মিনাল ঘোরাঘুরি করছি। চমৎকার দৃশ্য দেখা যাচ্ছে ওই পাশে সেই ম্যানহাটনের সেই হাই রাইজ বিল্ডিংগুলো। আমার বাম পাশে যে ফেরিগুলো দেখছেন, এই ফেরিগুলোই সাধারণত নিউ জার্সি থেকে ওই পাশে ম্যানহাটনে যাতায়াত করে থাকে। আমি একটু পরে এই ফেরিতে যাব।
One of those Liberty Mutual commercials where they stand in front of the
বন্ধুরা, এই Hudson রিভারের পাশেই রয়েছে Waterfront Walkway. আমি সেই ওয়াকওয়েতে আপনাদেরকে নিয়ে বেড়াচ্ছি। আপনি প্রচুর লোক এখানে জগিং, রানিং, সাইক্লিং করে থাকে এই রোড দিয়ে, এবং চমৎকার দৃশ্য ওই পারে সেই ম্যানহাটনের হাই রাইজ বিল্ডিংগুলো এখান থেকে দেখা যায়। সেই স্ট্যাচুগুলো, অনেকগুলো স্কাল্পচার আপনারা দেখতে পাচ্ছেন। এক একটা স্কাল্পচার এক এক ধরনের মিনিং করে থাকে। এগুলো সবগুলো কিন্তু পিতলের তৈরি। আর এই Hudson রিভারের এই জার্সি সিটির এই অঞ্চলে কিন্তু এই ওয়াকিং এরিয়াতে কিন্তু প্রচুর আপনার স্ট্যাচু বা স্কাল্পচার রয়েছে। দেখুন, এখান থেকে দুই পাশে দুই সিটির সেই দৃশ্যটা দেখা যাচ্ছে। আমার বাম পাশে হলো ম্যানহাটন এবং ডান পাশে হলো জার্সি সিটি। চমৎকার দৃশ্য।
25শে ডিসেম্বর ক্রিসমাসের সাজগোজ চলছে। আর এই ওয়াকিং ওয়েতে কিন্তু প্রচুর বিনোদনমূলক অনুষ্ঠান হয়ে থাকে। এখানে প্রচুর রেস্টুরেন্ট আছে এবং বিশেষ করে সন্ধ্যায় কিন্তু এখানে আসর ভালো জমে, কারণ সন্ধ্যার সময় দুই সিটির যে লাইটিং, যে জিগজ্যাগ ভিউগুলো, সেগুলো দেখার জন্য অনেক লোক এখানে আসে। প্রিয় দর্শক, আমি এখন সেই ফেরিতে উঠেছি। সেই ফেরি থেকে আমি এখন জার্সি সিটি থেকে আমি ম্যানহাটনে যাব। এটা পার হতে প্রায় 10 থেকে 15 মিনিট সময় লাগবে। আপনি এই ফেরিতেও যাতায়াত করতে পারেন, অথবা এই Hudson রিভারের নিচ দিয়ে কিন্তু সাবওয়ে আছে, অর্থাৎ রেল লাইন আছে, আপনি সেখানেও যাতায়াত করতে পারবেন। ফেরিঘাটে এসে নামলাম, ম্যানহাটনের পাড়ে এসে নামলাম। এখন আপনাদেরকে এই ম্যানহাটন থেকে আমি জার্সি সিটির দৃশ্যটা দেখানোর চেষ্টা করছি। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী পর্বে আপনাদের সাথে আবার কথা হবে। সে পর্যন্ত আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।